এরপরে বন্ধুরা আগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ, এই যে আগস্ট মাসের প্রথম 15টা দিন, এই সময় মঙ্গল গ্রহের উপর থেকে কিন্তু অলরেডি 28 তারিখে মঙ্গল গ্রহের উপর থেকে অশুভ প্রভাব চলে যাবে। তারপরে শুক্র গ্রহ তো জুলাই মাসের 26 তারিখে রাশি পরিবর্তন করবে, বৃহস্পতিও শুভ প্রভাব দিবে। এ সময় একটা জিনিস থাকবে, কিছুটা নেগেটিভ এনার্জি দিতে পারে, সেটা হচ্ছে মঙ্গল কন্যা রাশিতে থেকে মঙ্গল এবং শনি সপ্তম দৃষ্টি বিনিময় করবে। তো সেটা খুব একটা যে খারাপ হবে তা নয়, কারণ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শনি ততটা খারাপ না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু, বা মঙ্গল যদি খারাপ না থেকে থাকে, মঙ্গল দোষ বা মাঙ্গলিক যদি কেউ না হয়ে থাকে, তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অশুভ প্রভাব কেটে যাওয়ার জন্য মকর রাশির জাতক জাতিকারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পাদন করার জন্য প্রস্তুতি নিতে পারবেন। অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এ সময় কিন্তু মঙ্গল গ্রহ মোটামুটি যদি জন্মকুণ্ডলিতে মোটামুটি থেকে থাকে, খুব একটা ভালো হওয়া লাগবে না, তাহলেই কিন্তু আপনারা অনেক কিছুই এ সময় সম্পাদন করার।